আরে আমরা আহলে হাদিস, আমরা নবীকে নূর মানি। আমরা আহলে হাদিসরা কখনো বলি না যে নবীজি নূর না। আমরা নবীজি নূর এটাতে বিশ্বাসী। সূরা মাইদার 15 নম্বর আয়াত, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুল মুবিন, যে তোমাদের কাছে একটা কিতাব এসেছে আল কোরআন, এবং একটা নূর এসেছে। নূর ইমাম ইবনে কাসির, তাফসীর ইবনে কাসির উঠে দেখেন, এই নূর বলতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বুঝিয়েছেন। তো নবীকে নূর আমরা মানি কি মানি না? আর আমাদের যে কোনো তাফসীর উঠিয়ে দেখেন আহলে হাদিসদের, মিথ্যা কোনো অপবাদ দেওয়ার প্রয়োজন নেই, আমাদের গ্রন্থগুলো উঠিয়ে দেখেন নবীজি নূর প্রত্যেক আহলে হাদিসের বাচ্চা স্বীকার করে। তবে নূর মানে কি নূরের তৈরি? কোরআনে নবীকে নূর বলা হয়েছে, সূরা মাইদার 15 নম্বর আয়াত, আহলে হাদিস বিশ্বাস করে, আলহামদুলিল্লাহ, সবাই বিশ্বাস করে। কিন্তু সমস্যা কিন্তু নূর নিয়ে নয়, কি নিয়ে? তৈরি শব্দটা নিয়ে। কি নিয়ে বলেন তো? তৈরি শব্দ নিয়ে। তো একদল হচ্ছে তৈরি, আর আমরা হচ্ছে না নবী শুধু নূর। তৈরি কথা যেহেতু কোরআন হয়েছে নাই, তাই আমরা মানি না। আর ওরা এক ধাপ এগিয়ে বলছে না নবীজি নূরের তৈরি। এখন সমস্যা তৈরি শব্দটা নিয়ে, কি নিয়ে? শোনেন, সূরা ফুরকান খুলবেন 61 নম্বর আয়াত, তারা চাঁদকে নূর বলেছে। এখন কোন জিনিসকে নূর বলার অর্থ এটা নয় যে সেটা নূরের তৈরি হয়ে যায়। চাঁদকে আল্লাহ নূর যদি বলে, চাঁদকে এখন নূরের তৈরি মনে করবেন? কথা বলেন। সূরা মায়েদার 44, 45, 47 তিনটে আয়াত, তাওরাত, জাবুর, ইনজিল, তিনটে আসমানি গ্রন্থকে আল্লাহ নূর বলেছে। আর তিনটে গ্রন্থকে আপনি মনে করবেন নূরের তৈরি? সহিহ মুসলিম হাদিস না 322, নবী বলছেন সালাতুন নূর, নামাজ হচ্ছে নূর। এখন নামাজ কি নূরের তৈরি? কথা বলেন না। আরে ভাই, কোন জিনিসকে নূর বলতেই সে নূরের তৈরি হয়ে যায় না। চাচা।